يا من صليت بكل الأنبياء.
গত রমজান মাস জুড়ে এই গানটি ফেসবুক এবং টিকটকে ট্রেন্ডিংয়ে ছিল।
يا من في قلبك رحمة للناس.
নিশ্চয়ই এই গানটি আপনার চোখে একবার হলেও পড়েছে মানুষের ফেসবুক স্টোরিতে অথবা ইফতার নিয়ে করা ভিডিওতে।
حبيبي يا
মজার কথা হলো এই গানটি দু বছর আগে মুক্তি পাওয়া এই গানটি বাংলাদেশে ট্রেন্ডিং আসছে দু বছর পরে।
بأمي وأبي.
না, শুধু বাংলাদেশ বললে ভুল হবে, এটা অসংখ্য দেশের নাগরিকরা এই গানটার কভার ভার্সন তৈরি করছে।
يا حبيبي أمي وأبي أمي وأبي.
يا شفيع فديتك سيد حبيبي.
এই গানটা ভাইরাল হওয়ার মূল কারণ আমার কাছে মনে হয় যে এর অ্যারাবিক লিরিক্স যা অত্যন্ত মধুর,
صلاة وسلام.
পাশাপাশি এই গানটা লিরিক্সের অর্থ কিন্তু চমৎকার, শুধু চমৎকার না, অত্যন্ত চমৎকার। এই গানটা লিরিক্সের অর্থ সহ যদি আপনি না শোনেন তাহলে বুঝতে পারবেন না।
يا من صليت بكل الأنبياء.
এই ইসলামিক গানটিতে পিতামাতাকে নিয়ে বলা হয়েছে,
يا من ألفت قلوب
সাথে আরও বলা হয়েছে আমাদের সর্বকালের শ্রেষ্ঠ মানব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে।
يا حبيبي يا شفيعي يا رسول الله.
চমৎকার অর্থবহ এই গানটির নাম হলো রহমাতুল্লিল আলামীন।
يا رحمة للعالمين.
ফেসবুক এবং ইউটিউবে এই গানটির অসংখ্য কভার ভার্সন রয়েছে, যা আপনারা সার্চ দিলে রহমাতুল্লিল আলামীন লিখে সার্চ দিলে পেয়ে যাবেন।
يا من صلاة
ألفت قلوب.
এত এত কভার ভার্সন থাকা সত্ত্বেও এই গানটির মূল গায়ক হচ্ছে সঙ্গীত শিল্পী মাহের জাইন।
قلوبنا بالقرآن.
উনি এই গানটি দুই হাজার বাইশ সালে মে মাসে মুক্তি দেন, যা এখন পর্যন্ত ইউটিউবে ভিউ পেয়েছে দুইশো মিলিয়নেরও বেশি।
حبيبي يا
সঙ্গীত শিল্পী মাহের জাইনের জন্ম নেপাল হলো, তার বেড়ে ওঠা সুইডেনে, তবে তার সমস্ত শক্তির জায়গা হচ্ছে অ্যারাবিক ভাষা।
نبي سلام عليك.
তবে এই গানটা লিরিক্সটা যত যতটা মধুর ঠিক ততটা সুন্দর করে তোলা গড়ে তোলা হয়েছে তার মিউজিক ভিডিওটা। এই গানটার ভিতরে ভাই আলাদা একটা মায়া আছে, যা শুনলে প্রাণটা জুড়িয়ে যায়।
يا شفيعي يا رسول الله.
তবে এই গানটা বাদ্যযন্ত্র ছাড়া খালি গলা যদি শুনে তাহলে আরও সুন্দর লাগে।
يا من في قلبك رحمة للناس.
মজার বিষয় হলো এই গানটি শুধু মুসলিমদের ভালো লাগেনি, ইউটিউবে দুশো মিলিয়ন ভিউ পেয়েছে, তার মধ্যে অন্য ধর্মের যারা আছে তারা তাদের মতামত জানিয়েছে।
يا حبيبي يا شفيعي يا رسول الله. صلاة وسلام
তবে এই গানটা আপনার কেমন লাগছে তা জানাতে পারেন কমেন্টে।
بأمي وأبي.
এই গানটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে, কারণ এত সুন্দর লিরিক্স যেই গানে আছে সেই গান তো ভালো না লেগে কোনো উপায় নেই।
يا من صليت بكل الأنبياء.
যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও কেমন হলো কমেন্ট করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, পেজ হলে ফলো করবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।